Hello everyone, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটা ব্লগ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আর এই তো রেডি হয়ে নিছি। আর আমি তো আগেই বলছি আমাদের এখানে সামার মানেই হচ্ছে ঘোরাঘুরি। আজকে এখানে পিকনিক, কালকে ওইখানে পিকনিক। তো আজকেও হচ্ছে একটা পিকনিকে যাচ্ছি। আর আরিয়ানের বাবা তো বাংলাদেশে আছে, সো আরিয়ান আর আমি একা একাই পিকনিকে জয়েন করতেছি। তো আমি হচ্ছে রেডি হয়ে গেছি। আর এই ড্রেসটা অনেক দিন পরে পরলাম। তো কালকে একটু হাতে মেহেদিও পরেছিলাম। যাই হোক, আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর আমার বাবাটা হচ্ছে ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে না ঠিক, তাকিয়ে তাকিয়ে আমাকে দেখতেছে। তো এই তো আরিয়ান হচ্ছে এদিকে আমাকে তাকিয়ে তাকিয়ে দেখতেছে। আর এই খেলনাটা হচ্ছে আজকে এখানে ঝুলাই দিছি, তো এটা নড়লে না ও এটার দিকে হচ্ছে তাকিয়ে থাকে। তো আমরা হচ্ছে ওভানের জন্য ওয়েট করতেছি। দেশে গিয়েছে, তো একা একা না রাতে ভয় লাগে আরিয়ানকে নিয়ে। আর আরিয়ান আজকে অনেক জ্বালাতন করেছে, তো এর জন্য আমার হচ্ছে একটু লেট হয়ে গেছে। যাই হোক, এদিকে এসে দেখি যে ওভানও লেট করে ফেলছে।
বলে রাখছি, আমার নতুন আরেকটি চ্যানেল আছে আরিয়ানস মাম্মা, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অবশ্যই সবাই ভিজিট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
আর এই তো আমরা হচ্ছে চলে আসছি। এই জায়গাটার নাম হচ্ছে ইংলিশ গার্ডেন বা বিয়ার গার্ডেন বলা হয়। তো আজকে ওয়েদার ভালো ছিল বিধায় এত লোকজন ছিল, মানে হাজার হাজার লোকজন ছিল। সব হয়তো ক্যামেরাতে ক্যাপচার করা যাইতেছিল না, বাট হয়তো দেখেই বুঝতে পারতেছেন প্রচুর লোকজন ছিল। কিন্তু সমস্যা হচ্ছে আমরা যেখানটাতে যাব, তো আমরা ওই দিকটা দিয়ে না এসে অন্য দিকটা দিয়ে এসেছিলাম, তো আমাদের প্রচুর হাঁটতে হয়েছিল। আর এই গার্ডেনটা হচ্ছে অনেক বড়, ইংলিশ গার্ডেনটা প্রচুর বড়, যে কারণে হচ্ছে আমাদের এই সমস্যাটা ফেস করতে হয়েছে। আর আমরা একটা অন্য রাস্তা দিয়ে আসছি, প্রথমবার আমরা এই রাস্তা দিয়ে আসছি, কিন্তু এর আগে হচ্ছে আমরা অন্য রাস্তা দিয়ে গিয়েছিলাম আমাদের যেখানে যাওয়ার। তো এদিকে হচ্ছে যাচ্ছি আর সৌন্দর্যগুলো উপভোগ করতেছি। এত সুন্দর জায়গাটা, কি বলবো, প্রচুর সুন্দর। আমরা বলি যে আমাদের দেশে শুধু সবুজে সবুজারণ্য, কিন্তু না, এখানে আসার পরে মনে হইতেছে যে না, শুধু আমাদের দেশ না, এই দেশটাও সবুজে সবুজারণ্য, যেদিকেই তাকাই সবুজ আর সবুজ, দেখতেও ভালো লাগে। তো অনেক লোকজন এখানে ঘুরতে আসছে, অনেক লোকজন। তো ভালোই লাগতেছিল, আর ওয়েদারটাও ভালো ছিল, অনেক সুন্দর ওয়েদার ছিল। সবাই অনেক মজা করতেছে দেখলাম, কেউ কেউ গ্রিল করতেছে, কেউ কেউ মানে খেলা করতেছে। আর <clears throat> ওই যে ওইখানে হচ্ছে শুয়ে বসে মানুষজন গল্প করতেছে, সেটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবগুলা মানুষ হয়তো আসতেছিল না ক্যামেরাতে। তো আমরা হচ্ছে আমাদের গন্তব্যে চলে আসছি। আর আজকে সবাই আসেনি, কিছু কিছু ভাবি আসছি আর আমি আসছি। তো <clears throat> আসলে ওইভাবে সময় হয়ে ওঠে না।
তো যেহেতু পিকনিক, আর পিকনিকে মানে হচ্ছে লং টাইমের জন্য যাওয়া, তো সাথে হচ্ছে আমরা সবাই একটু একটু করে খাবার নিয়ে গেছিলাম। সেই খাবারগুলাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। প্রতিটা খাবারই মজা ছিল আর সময়টাও খুব সুন্দর কাটছিল, তো অনেক মজাই ছিল খাবারগুলা। আর এদিকে হচ্ছে আমি আমার প্লেটে খাবার নিয়ে নিচ্ছি, সব কিছুই অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। প্রতিটা খাবারই মাশাআল্লাহ মজা ছিল। দেন হচ্ছে খাওয়া দাওয়া করে ওইদিকটাও একটু ভিডিও করলাম, ওরা যেন কি গল্প করতেছিল, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর এদিকে ছোট্ট একটা কুকুর হচ্ছে আমার ক্যামেরার সামনে এসে মানে খেলা করতেছিল, তো কুকুরটাকেও ক্যাপচার করে নিলাম। দেখতে ভালো লাগতেছিল, তাই খুব সুন্দর লাগতেছিল। <laughs> ও একটু একটু করে সামনে আসতেছিল ক্যামেরার। আর এই তো এখন হচ্ছে প্রায় সন্ধে হয়ে আসছে, আর আকাশও একটু মেঘলা মেঘলা করছে, তো বৃষ্টি হবে মনে হচ্ছে। তাই ভাবলাম যে এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, অনেকক্ষণ ছিলাম। আর এই তো অনেকে চলে যাচ্ছে, অনেকে এখনও বসে আছে, এটা অন্য একটা সাইডের লোকজন, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন হচ্ছে চলে যাচ্ছি। আর যাওয়ার সময় দেখলাম যে ছোট্ট একটা নদী, নদীটা দেখে মনে হইতেছে যে আমাদের ইছামতি নদী, মানে বাংলাদেশের ইছামতি নদী যেরকম হয় না, এই নদীটা দেখেও মনে হচ্ছে যে ওইরকমই আমাদের ইছামতি নদী। তো নিজেদের দেশের নদীর কথা মনে পড়ে গেল, তাই সবাই একটু মানে হাসাহাসি করতেছিলাম যে জার্মানির বাড়িতেও ইছামতি নদী আছে, বাড়ির পাশে ইছামতি নদী। তো এই পানিতেও হচ্ছে অনেকে গোসল করতেছে, অনেকে আবার নদীর ধারে বসে আছে। তো ওয়েদারটাও অনেক সুন্দর ছিল, খুব ভালো লাগতেছিল। আর যাই হোক, আজকে দিনটা অনেক ভালো লাগলো। তো আশা করি পুরো ভিডিওটা দেখেছেন এবং দেখবেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিবেন। সবাই।